আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ সিমান্তে ভারত এবং বাংলাদেশের বাসীদের দুই পক্ষের দেখতে পাচ্ছেন তুমুল লড়াই চলছে। ভারতে কিছু লোক হঠাৎ করে বাংলাদেশে এসে আক্রমণ করেন এবং তারা টিয়ার শেল গ্যাস নিক্ষেপ করেন এবং তারা বোমও মারেন এবং তারা কিছু বাংলাদেশের গাছ কেটে সেটা ধ্বংস করেন, আর সেটার প্রতিবাদ করছে বাংলাদেশি কিছু জনগণ। আপনারা দেখতে পাচ্ছেন দুই পক্ষের তুমুল লড়াই চলছে এবং কোনো পক্ষে থামাথামি করছে না। মাঝখানে বিজিবি বিএস দুজনেই তারা থামানোর চেষ্টা করছেন। আসলে সামান্য বিষয় নিয়ে আসলে এত কিছু, কিন্তু আসলে এটা ঠিক না। কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ভারতের কিছু লোক বোম মেরে উড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ধুমো কী পরিমাণ ধুমো সরছে আর জনগণ দৌড়ে দৌড়ে ছুটাছুটি করছে। আসলে এটা কোনো ঠিক না। অযথ কিছু ছোটো কারণেই যে এইভাবে দুই পক্ষের মারামারি লড়াই, এটা আসলে ভালো দিক বোঝায় না, এটা খারাপ দিক বোঝায়। আপনারা আসলে বেশি বেশি করে শেয়ার করুন এবং বেশি বেশি করে লাইক করুন, যাতে আসলে সবাই এই ভিডিওটা দেখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।